নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ বানাবো একটু অন্য ধরনের চিকেন পকোড়া। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা চিকেন নিয়ে পেস্ট করে নিচ্ছি। চিকেনটা একটা বাটিতে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা বাটা, স্বাদ মতো লবণ, একটু চিনি, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, এক চামচ সাদা তেল দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আজ বানাবো বেগুন দিয়ে চিকেন পকোড়া। সেই জন্য একটা বেগুন নিয়েছি। বেগুনটা এই রকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে কেটেই অভ্যস্ত, তাই বটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা বেগুনটা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। দেখুন কতটা পাতলা করে কেটে নিয়েছি। এবার বেগুনের পিসগুলো ধুয়ে নিচ্ছি। আমি ধোয়ার সময় একটু লবণ দিয়েই ধুয়ে নিচ্ছি। বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড়ের ওপর রেখে কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। এবার একটা থালার ওপরে একটা করে বেগুনের পিস নিয়ে মেখে রাখা চিকেন অল্প অল্প করে বেগুনের গায়ে লাগিয়ে দেব। দেখুন চিকেনটা এইভাবে বেগুনের গায়ে লাগিয়ে দিয়েছি। এবার এই বেগুনটা মুড়িয়ে মুড়িয়ে একটা রোল তৈরি করে নেব। দেখুন এইভাবে রোল তৈরি করে নিয়েছি। একইভাবে বাকি বেগুনের পিসগুলো চিকেন দিয়ে এই রকমভাবে রোল তৈরি করে নেব। সবগুলো বেগুনের পিস আমি এইভাবে রোল করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে গুলিয়ে একটা বেগুনির ব্যাটারের মতো একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলে পকোড়াগুলো বেশ মুচমুচে হবে। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা গরম করে বেগুন দিয়ে মোড়া চিকেনের রোলগুলো এই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একসঙ্গে তো সবগুলো রোল ভাজা যাবে না, কড়াইটা ছোট। আমি অল্প অল্প করে দিয়ে এবার উল্টে পাল্টে লো টু মিডিয়াম আঁচে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব হাই হিটে ভাজা যাবে না, তাহলে ওপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। পকোড়া তো আপনারা অনেক ধরনেরই তৈরি করে খেয়ে থাকেন। একবার এই রকমভাবে বেগুন দিয়ে চিকেন পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, বেশ ভালো লাগবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব।
দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার চ্যানেলটি ঘুরে দেখুন। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সবগুলো পকোড়া ভেজে নিয়েছি, এবার সঙ্গে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরের চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। একটু টেস্ট করে দেখছি, দারুণ হয়েছিল কিন্তু খেতে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।